মুরব্বি, মুরব্বি, মুরব্বিদেরকে এড়ায় চলেন না ভাই, মুরব্বিদের সাথে মাশওয়ারা করেন ভাই, জীবনে অনেক বরকত পাইবেন। একজন যুবকের ঘটনা বলতেছি, শুনেন। যুবক কোনো জায়গায় সফরে যাচ্ছে, বেড়াইতে যাচ্ছে, হ্যাঁ, ট্যুরে যাচ্ছে। তো তার সাথে কি ছিল জানেন? মাত্র 25 পয়সা ছিল, অনেক আগের ঘটনা। তো যুবকের সাথে একটা ঘোড়া ছিল আর একটা পাখি ছিল। তো তিনজনে চলতে চলতে ক্লান্ত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ক্ষুধার্ত, পেটের মধ্যে খাবার নাই। কি করবে চিন্তা করতেছে, হায়রে, আমার পকেটে মাত্র 25 পয়সা আছে, এই 25 পয়সাতে আমি কি করব, কি খাবো, আমি খাবো কি, ঘোড়াকে কি খাওয়াবো, পাখিকে কি খাওয়াবো? আশ্চর্য ব্যাপার স্যাপার, চিন্তা করতেছে আর ডাইনে বামে সব দিকে দেখতেছে। হঠাৎ করে একজন বয়স্ক মুরব্বীর আবির্ভাব হইল। হঠাৎ করে একটা মুরব্বীর দিকে চোখ পড়লো, মুরব্বীর দিকে উনি তাকাইলেন, তাকায় সালাম দিলেন। সালাম দেওয়ার পরে মুরব্বী বললেন, "বাবা, তোমার কি হয়েছে? তুমি কিসের জন্য আমাকে সালাম দিয়েছ? কি বলো কিছু?" বলতেছে, "চাচা, আমি তো অনেক ক্লান্ত, অনেক দুর্বল, আমার সাথে আমার পাখিটি আছে, আমার ঘোড়াও আছে, আমরা তিনজনই ক্লান্ত হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, অত্যন্ত ক্ষুধার্ত, আমাদের কাছে তেমন কিছু টাকা পয়সা নাই, মাত্র 25 পয়সা আছে। আপনি একটা মাশওয়ারা দেন, একটু পরামর্শ দেন, এই 25 পয়সা দিয়ে আমরা কি করলে আমাদের ক্ষুধা মিটে যায়, আমাদের জরুরতটা পুরা হয়ে যায়, আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারি?" মুরব্বী বলেন, "এটা তো একটা সহজ ব্যাপার, আপনি একটা কাজ করেন বাবা, এই 25 পয়সা নিয়ে ওই যে সামনে বাজার আছে না, বাজারে চলে যান। বাজারে গিয়া একটা বড় দেখে একটা তরমুজ কিনে নেবেন। তরমুজ কিনে এই তরমুজের যে ভিতরের অংশটুকু, এই অংশটুকু আপনি খেয়ে ফেলবেন, আর বিচিটুকু পাখিগুলাকে খাওয়াই দিবেন, পাখিটাকে খাওয়াই দিবেন। আর যে বাকলটা থাকবে, এই বাকলটা আপনি আপনার ঘোড়াকে খাওয়াই দেন। তো দিলে কি হবে, তিনজনের ক্ষুধা মিটে যাবে, আপনারা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে যাবেন।" তো ওই কথাটা শুনে যুবক তাই করলো, বাজার থেকে তরমুজ নিয়ে আসলো, তিনজন মিলে ঝিলে খাইলো, খাওয়ার পরে তিনজন ক্ষুধা মিটে গেল। এই যে ভাই দেখেন, বড়দের সাথে মাশওয়ারা করি ভাই, মুরব্বীদের সাথে মাশওয়ারা করে পরামর্শ করে কাজ করে অনেক বরকত হয়। মুরব্বি, মুরব্বি, উহুম, উহুম, এড়ায় না চলি ভাই, ঠিক আছে ভাই? ভালো থাকেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে যে আমার ভাইয়েরা আমার গল্পটা সঠিকভাবে শুনেছেন। ভালো লাগবে আমার কাছে। এবং পরবর্তী আমি সুন্দর সুন্দর গল্প আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ, কথা দিলাম। আল্লাহ হাফিজ।